তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Star Biswajit. তোমরা সবাই ভালো আছো তো? তো আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি।
আচ্ছা।
তো আমার বন্ধুরা, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখো তো বুঝেই গেছে আজকের রস কি হতে মজা চলেছে।
জানি না।
আজকের রস একদম ধামাকাদার হতে চলেছে। তো প্লিজ ভিডিওটা কেটে না দিয়ে পুরোটাই দেখুন, আর ভিডিওটা পুরো মজা আছে। তো চলো আর বেশি আবাল ছাবাল না করে চেপে দিয়ে মেপে দেওয়া হোক, আর ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য করা হয়েছে।
গাইস দেখো কত বড় একটা জিনিস দেখাবো, আগে হয়তো কখনো দেখোনি
হ্যাঁ বৌদি, আমরা তো আগের ভিডিও তোমার কিছুই দেখতে পাই নাই, তো এখন তোমার ভিডিও পুরো দেখবো আর তুমি দেখাইতেই থাকো।
তোমরা কি করে দেখবে বলো? আমি
তো ঠিক তো বৌদি, তুমি না দেখালে আমরা কি করে দেখবো, আর আমার অডিয়েন্স গুলো কি কি করে দেখাবো? তো তুমি দেখাইতে থাকো আর আমরা দেখতে থাকি, আর আমার অডিয়েন্স গুলো দেখতে থাকো।
আচ্ছা।
তোমাদেরকে দেখাইনি, তো চলো দেখাচ্ছি। এই দেখো কত বড় কমলা লেবু,
আগে কখনো দেখেছো?
আরে বৌদি, আশায় আশায় থাকতে আমি কতই কি দেখতে চেয়েছিলাম, আর শেষ পর্যন্ত আমাকে দেখাইলা তুমি লেবুটি। তার মানে আমাদের সঙ্গে তুমি চিটিং করলে বৌদি, এটা
চিটিং চিটিং করতা है তু।
এটা ধোকা ধোকা ধোকা। আমি তো ভেবেছিলাম তোমার হাতির মতন চেহারায় হাতির মতন একটা জিনিস দেখাবা, তো শেষমেশ তুমি লেবুটিই দেখাইলা। এখন আমার অডিয়েন্স গুলো কি কি বলবো, আমি যে কি বলেছি আগে বলেছি, আমি ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি হতে চলেছে। এখন আমি ওদের কি বলবো?
আমার ভুল হচ্ছে।
বন্ধুরা চলো আর একটু এগিয়ে যাই, দেখি ভিডিওটা কি হতে চলেছে।
আজকে না প্রচন্ড জোরে হাগু পেয়েছে, এত হাগা পেয়েছে কি বলবো। তো ভাবলাম তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আমার হাগার ভিডিও।
ভাই আমরা অনেক দেখেছি এর মতো ব্লগ কে বানাইছে বলো, এ শালা হাঁকতে যাবে তাও আর ব্লগ করতেছে। তো বলছি বৌদি, তোমার কোন অডিয়েন্স গুলো আছে তোমার এই হাগু ভিডিওটা দেখবে? আমার বন্ধুরা আমরা দেখেছি অনেক জায়গায় অনেক ব্লগ করে, ঠিক আছে? ধরে নাও কোথাও আমরা ঘুরতে গেলাম, তখন একটা মানুষ অনেক ব্লগ করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আর নতুন আমরা মানে একটা বিয়ে বাড়িতে গেলাম, তখন একটা মানুষ ব্লগ করে, সেটা মানলাম। বা কারো একটা নতুন গেস্ট আসলো, সে একটা ব্লগ ভিডিও করলো, সেটা মানলাম। এ শালা মোটকি শালা একটা হাঁকতে যাবে তাও আর ব্লগ ভিডিও করতেছে।
ঠিক বলেছ।
অনেকেই বলে যে হ্যাঁ সব সব ব্লগই দেয়, কিন্তু বৌদিরা হাগার ব্লগ দেয় না।
তো বলছি বৌদি, তোমার কোন অডিয়েন্স গুলো আছে যে এই তোমার হাগু ব্লগ দেখতে চায়?
একটু মেকআপ করতে হবে, কেননা আমি হাগু ব্লগ করবো, তো সেই কারণে ভাবলাম চলো একটু মেকআপ করে নিই, একটু ফর্সা ফর্সা লাগবে তো তার জন্য। আমি যেহেতু হালকা মেকআপ করি, সবসময় মেকআপ করি না, ব্লগে তো আমাকে দেখতেই পাও ন্যাচারাল থাকি আমি।
একদম বৌদি কোনো সময় মেকআপ লাগায় না, কিন্তু হাঁকতে গিয়ে ও মেকআপ লাগায়, ফাউন্ডেশন লাগায়, আরো কত কি লাগায়। আর অন্য সময় বৌদিকে তো মেকআপ ছাড়া জলহস্তির মতো লাগে না।
চলো আমি যখন ভেবেছি হাগার ব্লগ দেবো তো দেবই, হাঁটতে আমাকে হবেই, আর হাগার ব্লগও আমি দেবই।
কি দেখো, হাগুর ব্লগ চেয়েছে অডিয়েন্স, ও হাগুর ব্লগ দিতে গিয়ে কত কি করতেছে। তো বৌদি হাঁকতে গিয়ে যখন তোমার ওই পোতে কিছু ঢুকবে না, তখন টের পাবা যে তোমার হাগু ব্লগ দেওয়া কিরকম শাস্তি।
মানুষ আইএএস আর আইপিএস হতে গিয়ে এত কিছু করে না, আর বৌদি হাঁকতে গিয়ে এত ডেডিকেশন করতেছে, মানে আর কত কি করবে বৌদি।
যে যখন হচ্ছে কি বলতো ব্লগটা যাবে তোমাদের কাছে, তোমরা হয়তো ভাববে বৌদিটা কি বাবা।
ওর মুখটা দেখো ভগবান, মনে হয় গু চুরি করতে গিয়ে ধরা পড়েছে আর পাবলিক ওকে এমন ঠেঙিয়েছে। এরকম মুখ নিয়ে কি হাঁকতে যায় ভাই? আমার যখন পায়খানা পায় আমি তো সেরকম করি না, তবে হ্যাঁ মোবাইল নিয়ে পায়খানা যাওয়ার স্ক্রিনটাই আলাদা, মানে ওখানে অডিয়েন্সগুলোকে দেখাতে হবে না। আরে বৌদি, তোমার হাগুর ব্লক চেয়েছে, তোমরা দিয়েছো ব্লক করে, ঠিক আছে। এখন যদি অডিয়েন্সগুলো বলে তোমার আর দাদার একসঙ্গে শোয়া ভিডিওটা দাও আমরা দেখতে চাই, তুমি কি দেবা?
কি বলছিস তুই?
আরে ঠিক বলছি মিশে ভাই।
গন্ধ বেরোচ্ছিল না হাগাটা দিয়ে, সেই গন্ধ বেরোচ্ছিল।
তাহলে গন্ধটা না বেরালে তুই কি চেখে দেখছিস? গন্ধ আর শুনে লাভ নাই, তুই খেয়ে নে।
কি আর বলবো, প্রচন্ড হাগার গন্ধ বেরোচ্ছিল।
হাগাটা না এত কষা হয়ে গেছিলো বাবা কি বলবো, প্রচন্ড। আজ 3 দিন পরে প্রায় মানে হাগু করছি, তো সেই কারণে প্রচন্ড গন্ধ বেরোচ্ছে।
তুমি শুধু একটা জিনিস ভাবো, ঘুম থেকে উঠার পর অফিসে যাবে বা স্কুলে যাবে বা কারোর সঙ্গে ডেটে যাবে, আর তা না হয়ে তো তুমি ঘুম থেকে উঠে ব্রাশ করতেছো আর তোমার মোবাইলে একটা নোটিফিকেশন আসলো আর তোমাকে এই ভিডিওটা পাঠাইলো।
আচ্ছা,
3 দিন পর পায়খানা হচ্ছে বন্ধুরা, পুরা কষা, কি গন্ধ, ভাবো তোমার রিয়েকশনটাই কি হবে, এরকম হবে।
गद्दारी करबे तोरी बहन के चोदम, गद्दारी करबे।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছি। কেন বলো তো এতটা পরিমাণে ঘেমে গেছি? কারণ আমি পটিতে গিয়েছিলাম, তো সেই কারণে এতটা ঘেমে গেছি।
Wow wow, what is this content ভাই, ঘেমে যাওয়ার ব্লগ করতেছে, what is this content? আর ঘামার কারণটা কি? পটি করতে গিয়ে ঘেমে যাচ্ছে।
এরা বাথরুমে গিয়েও এতটা ঘামে না ওটা করতে। আমার গরম প্রচণ্ড লাগে, আমি গরম সহ্য করতে পারি না।
তো বন্ধুরা, আমাদের বৌদি কি বুঝাতে চাইছে তোমরা জানো? ছেলেরা নাকি ওটা করতেও ঘামে না, যা বৌদি পটি করতে গিয়ে এত ঘেমেছে। আগে বলেছে হাগু, আর এখন শুদ্ধ ভাষায় বলতেছে পটি।
সমঝ রে হো?
তো জাস্ট আমি একটা বৌদিকে কথা বলতে চাই। তো বৌদি, ছেলেরা পটি করতে গিয়ে ঘামে না, ছেলেদের ঘাম ওই দিক থেকে বাইর হয়ে যায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর কারণ তোমার পুরো শরীর দিয়ে ঘাম বাইর হইতেছে, তোমার পুরো শরীরটাই তো গু।
সঠিক বলেছেন।
তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি স্নান করার ভিডিও।
না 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 না, স্নান করার ব্লগ আর আমি দেখতে চাই না বৌদি, তোমার যদি অন্য কোনো কন্টেন্ট থাকে তাহলে তুমি দেখাইতে পারো।
ভাই, বৌদির কাণ্ড দেখো ভাই, আর কি বলি, ম্যাক্সির ভিতর থেকে বৌদি টেপ বাইর করতেছে, আর ওটা ওর কন্টেন্ট। ছি।
বলেন কি?
চলো বন্ধুরা, আর একটু বৌদির আগে ভিডিওটা আগে দেখি কি হয় না। আগে তো নাম দিয়েছিলাম গুসানি বৌদি, এখন ওর নাম দিব কবিতা বৌদি।
বুঝলি প্রিয়, থুতু দিয়ে মারবে গুঁতো, ঢুকে যাবে সর্ষে তো।
ওয়াও, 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 কত সুন্দর কবিতা বৌদির। তো চলো বন্ধুরা, টপিক এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইবটা করে দেন, হ্যাঁ? তো টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Tata, bye bye.